পড়ছিলাম রক্ত করবী, কলমে সাবিহাতুল সাবহা, পর্ব সংখ্যা একুশ। প্রাসাদের বিশাল লোহার ফটকটায় এখন ধুলো জমে গেছে, তালাগুলো মরিচা পড়ে গিয়েছে। প্রাসাদের ভেতরে ঘুরে ঘুরে চারপাশে তাকায় করবী। তার হাঁটু পর্যন্ত ফ্রক হালকা বাতাসে দুলে ওঠে। চারপাশে অদ্ভুত এক গন্ধ, পুরনো কাঠ, ধুলো আর ইতিহাসের। মেঝেতে মোড়ানো গালিচার উপর পা রাখতেই একটা পাতলা ধুলো বাতাসে উড়ে যায়। দেয়াল জুড়ে পুরনো চিত্র, কাঠের ফ্রেমে বাঁধাই, কিছু মলিন। প্রাসাদের মাঝখানে বিশাল এক সিঁড়ি উপরের তলার দিকে উঠে গেছে। কাঠের রেলিং এখনো মজবুত, যদিও বয়সের ছাপ স্পষ্ট। ধাপে ধাপে ওঠার সময় করবী থেমে যায় এক মুহূর্ত। ঠোঁটে রক্তের মতো লাল, বরফের মতো ফর্সা ত্বকের সাথে চমৎকার বিরোধ সৃষ্টি করেছে। চুল যেন রাতের গভীর অন্ধকার ঢেউ খেলানো, কোমরের নিচে ঝুলে পড়েছে। ধীরে ধীরে সে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। চারপাশে এক ধরনের নিস্তব্ধতা, এতটাই গভীর যে নিজের নিঃশ্বাসের শব্দই যেন বেমানান লাগে। বাতাসে হালকা ঠান্ডা, মাঝে মাঝে জানালার ফাঁক দিয়ে সূর্যের আলো এসে পড়ে করবীর গায়ে। তাকে যেন স্বর্ণালী ছায় মোড়া এক পরী বলে মনে হয়। সে থামে, ওপরে তাকায়। এত পুরনো হয়েও এত সুন্দর। তার মনে হয় এক অদ্ভুত টান আছে এই জায়গায়। একা এসেও ভয় করছে না, বরং কিছু যেন ডাকছে। মনে হচ্ছে সে কিছু পাবে এখানে, বের হওয়ার কোনো রাস্তা। করবীর চোখে এখন বিস্ময় আর মুগ্ধতা দুটাই। করবী দোতলার ডান পাশে রুমটার দিকে তাকায়। সারি সারি রুমের মধ্যে মাকড়সা বাসা বেঁধে রেখেছে। করবী দরজাগুলো একটু ভেতরে ঠেলে তাকায়। আরও একটু সামনে গিয়ে একটা রুম তালা দেখে ভাবে হয়তো এটা বের হওয়ার কোনো পথ হবে। করবী নিজের চুল থেকে একটা ক্লিপ বের করে তালায় মুচড়ে চেষ্টা করে খোলার, কিন্তু পারে না। সে ব্যর্থ হয়ে ফিরে আসে, কারণ জ্যাসের ফিরে আসার সময় হয়ে গেছে। করবী আজ এক সপ্তাহ এখানে বন্দি হয়ে আছে। এভাবে কেন জ্যাস ওকে আটকে রেখেছে, এতে ওর লাভ কি করবী বুঝতে পারছে না। সে মারতে চাইলে এক সেকেন্ডও লাগবে না, তাহলে ও চাইটা কি? করবী রুমে এসে দাঁড়াতেই পায়ের কাছে একটা ছোট্ট শিশি আর একটা কাগজ দেখে তুলে নেয়। হাতে নিয়ে বিছানায় বসে কাগজটা খুলতেই একটা লেখা দেখে ঠোঁট কামড়ে ধরল। শিশিতে ঘুমের ওষুধ আছে, যেভাবেই হোক এটা জ্যাসকে খাইয়ে ছাদে উঠে আসবে। ছাদের চাবি জ্যাসের পকেটে পাবে। তুমি আমাকে বিশ্বাস করতে পারো করবী, আমি তোমার ভালো চাই, তোমাকে ফিরিয়ে নিজের দেশে নিয়ে যেতে চাই। খুব সাবধানে এই কাজটা করে আসবে। মেহেরাব শিকদার। করবী কয়েকবার শিশির দিকে তাকায়। একজন খুনির সাথে এক ঘরে থাকার চেয়ে দেশে ফিরে সোজাসুজি বাইজিদ শিকদারকে জিজ্ঞেস করবে কি সেই রহস্য। করবীর মাকে বাইজিদ শিকদার কিভাবে চিনে, আর মেহেরাব শিকদার কেন ওকে সাহায্য করতে চায়। করবী এসব ভাবতে ভাবতে জ্যাসের গাড়ি দেখে জানালার কাছে গিয়ে দাঁড়ালো। আজ এক সপ্তাহ জ্যাস আসে করবী এতটুকুই দেখে, তারপর ওকে ডেকে নিয়ে যায় খাবার বেড়ে দেওয়ার জন্য। আজ জ্যাস সোজা করবীর রুমে আসে। এক পলক করবীর দিকে তাকিয়ে ওর কাছে গিয়ে আচমকা ওকে শক্ত করে জড়িয়ে ধরে।
করবী চোখ মুখ খিচে ফেলল। জ্যাস বাহির থেকে এসেছে, দেখে মনে হচ্ছে আজও কোনো এক ঝামেলা করে এসেছে। তার শরীর থেকে ভেসে আসা গন্ধ ঘামের মতো নয় শুধু, বরং এক ধরনের উষ্ণতার গন্ধ। তাপ আর পারফিউম মিশে তৈরি হয়েছে এমন একটা ঘ্রাণ, যা মেয়েটার ভেতরে ঢুকে মৃদুভাবে কাঁপিয়ে তোলে। একটা হাত তার পিঠে এসে থামে, আরেকটা বাহু কোমরে। করবী শ্বাস ফেলে নিতে পারে না। এমনই মুহূর্তে সে জ্যাস করবীকে নিজের দিকে টেনে নেয় ধীরে, একেবারে ধীরে, যেন সময় থেমে গেছে। জ্যাসের বুকের তাপ গায়ে লাগে করবীর। জ্যাসের কপাল ঠেকানো হয় করবীর কাঁধে। নিঃশ্বাস তার গলার কাছে এসে ছুঁয়ে যায়, আর সেই শ্বাস যেন আগুন নয়, মৃদু একটা ফুলের মতো শিহরণ, গরম, কোমল আর অলক্ষ্যে স্পর্শ করা। করবী চোখ বন্ধ করে। তার মনে হয় সে ভেসে যাচ্ছে কোথাও, অথচ স্পর্শটা শক্ত করে ধরে রেখেছে তাকে। ঘরের চারিদিক নিশ্চুপ, কেবল সে শুনতে পায় বুকের ধুকধুক শব্দ, নিজের টানা তারটা। যা সে শরীর থেকে গন্ধ আসছে, ঘাম, দিনভর ক্লাজের ক্লান্তি, কিন্তু তার চেয়েও বেশি একজন পুরুষের একান্ত গন্ধ। সেই গন্ধে করবীর গলা শুকিয়ে আসে, পেটের নিচে কিছু একটা গুটিয়ে ওঠে। করবীর হাত দুটো যা প্রথমে শক্ত হয়েছিল ধীরে ধীরে আলগা হয়ে আসে। সে নিজেও জানে না ঠিক কবে তার আঙুল গিয়ে ছুঁয়ে ফেলেছে জ্যাসের জামার কোণ। করবী হঠাৎ জ্যাসকে দূরে সরিয়ে দিতে চায়। জ্যাস কোনো জবাব দেয় না, শুধু একটি বেশি করে চেপে ধরে। করবীর শ্বাস বন্ধ হয়ে আসে। করবীর নিজেকে খুব ছোট মনে করে। দুই বাহুর ভেতরে আটকে থাকা অবস্থায় তার বুকের ভেতর কাঁপছে, পেটের নিচে অদ্ভুত মোচড় দিচ্ছে। জ্যাসের বুক তার ঘাড়ের কাছে ঠেকেছে। সেই গন্ধ, ঘামের তাপের গন্ধ, নিঃশ্বাসের যেন তার মগজ ঢেকে ফেলে। করবী কিছু বলতে পারে না, ঠোঁট হালকা কাঁপে, চোখ বন্ধ করে শুধু অনুভব করে বুকে চেপে থাকা সেই ওজন, কোমরে রাখা হাত দুটো আর ঘাড়ের কাছে হালকা স্পর্শ, যেটা নিঃশ্বাস কিনা ঠোঁট বুঝতে পারছে না। কিশোরী মন, কিশোরী শরীর যেন ভুলে যায় সকল প্রতিশোধ। তার মনের ভেতর কেবল একটাই কথা বাজে, এটা কি ঠিক? কিন্তু শরীর তো বুঝতে চায় না ঠিক ভুল। শরীর শুধু বলে এটাই প্রথম, এত কাছে কেউ কখনো আসেনি। আর সে লজ্জায় পুড়ে যেতে যেতে নিজের হাত দুটো বুকের সামনে শক্ত করে রাখে, কারণ সে জানে যদি হাত নরম হয় তাহলেই সে মেনে নিচ্ছে। হঠাৎ নিজের মায়ের হাসি হাসি মুখটা চোখের সামনে ভেসে উঠল। বাচ্চা একটা মিষ্টি চেহারা ভেসে উঠল ছোট বোনের সাথে করবী ধাক্কা দিয়ে জ্যাসকে দূরে সরিয়ে রাগে চোখে তাকিয়ে থাকে। জ্যাস বুঝতে পারে না হঠাৎ কি হলো। পরক্ষণেই বাঁকা হেসে করবীর দিকে তাকিয়ে বলল, আজ রাতের জন্য রেডি থেকো। বিয়ে করেছি শুধু বসে বসে খাওয়ার জন্য নয়। আমার দুধ কলা খেয়ে আমাকেই কামড়ে মেরেছ। আজ রাতে সবকিছু সুদে আসলে নেব।
করবী রাগে ঘৃণায় চোখ নামিয়ে নেয়। এমন ঘৃণা দেখেও জ্যাস হাসে। করবীকে রাগাতে ওর আলাদা আনন্দ লাগে। এত এত ভীত মানুষের ভিড়ে যেন একজন নারী এক আকাশ ঘৃণা রাগ নিয়ে ওর দিকে তাকায়, এটা উপভোগ করে জ্যাস। জ্যাস ওয়াশরুমে চলে যেতেই করবী রাগে ঘৃণায় নিজের শরীর ঝাড়তে থাকে, গালে একের পর এক থাপ্পড় বসায় এমন বেহায়াপনার জন্য। তখনই চোখ যায় জ্যাসের কালো জ্যাকেটের দিকে। করবী দ্রুত গিয়ে হাত দেয় পকেটে। প্রথমেই জ্যাসের মোবাইল পায়, কিন্তু তা লক করা, আর এটা দিয়ে ওর কোনো কাজও নেই, এমন কেউ নেই যাকে কল দিয়ে সাহায্য চাইবে। তারপর আবার হাত দিতেই চাবি পেল। সাথে সাথে করবী ওই রুমটার কথা মনে পড়তেই ও চাবি নিয়ে দ্রুত চলে গেল বাহিরে। জ্যাস গোসল করে ফ্রেশ হয়ে বাহিরে এসে দেখল করবী স্বাভাবিকভাবে জ্যাসের জন্য খাবার সাজাচ্ছে। অন্যদিন জোর করে এনে এই কাজ করাতে হয়, আর আজ সে নিজেই করছে। বাহ, উন্নতি হয়েছে। জ্যাস এসে আবারও পেছন থেকে করবীকে জড়িয়ে ধরে, ওর কাঁধে নিজের থুতনি রেখে বলে উঠল, পাক্কা গিন্নি লাগছে আজ। এভাবে একটু একটু করে আমাকেও আদর ভালোবাসা দিতে শিখবো, তোমার পায়ের কাছে পুরো পৃথিবী এনে দেব। করবী তখন একটা প্লেট হাতে নিয়ে রেখেছিল, শক্ত করে সেই প্লেট ধরে রাখলো। রাগ হচ্ছে, কিন্তু এই মুহূর্তে ও এটা প্রকাশ করতে চায় না। জ্যাস চেয়ার টেনে বসে এক হাতে করবীকে এক টানে নিজের কোলে বসিয়ে নিল। আজ করবী তাও কিছু বলল না। অন্যদিন হলে জ্যাসের হাত না হয় পা আর না হয় নাক যে কোনো একটা ভেঙে দিত। প্রথম দিন যখন জ্যাস এমন করলো, সাথে সাথে করবী জ্যাসের হাতে কাঁটা চামচ বসিয়ে দিল শরীরের শক্তি দিয়ে। দ্বিতীয় দিন জ্যাস কাঁটা চামচ সরিয়ে রাখলো, কিন্তু করবী পায়ে গরম তরকারি ঢেলে দিল। তারপর জ্যাস তরকারি সরিয়ে রাখলো। করবী প্লেট দিয়ে আঘাত করলো জ্যাসের কপালে। আর তো জ্যাস ভেবেছিল ওর নাক ভেঙে দিবে, কিন্তু করবী একদম শান্ত মেয়ের মতো বসে রইল। জ্যাস প্রশ্রয় পেয়ে করবীর খোপা করা চুলে নাক ঘষে নেশালো কণ্ঠে বলে উঠল, চুলে কি গাঁজা চাষ করবো? করবী রাগে চোখ বন্ধ করে নেয়। নিজেকে সামলে প্লেটে খাবার তুলে বলে উঠল, আমাকে ছেড়ে খাবার শেষ করুন। জ্যাস প্রথম করবীর দিকে লোকমা তুলে দেয়, কিন্তু করবী মাথা সরিয়ে বলে উঠল, আমি রোজা, আম্মুর জন্য রোজা থাকছি। জ্যাস কিছু না বলে চুপচাপ খাওয়া শুরু করলো। পুরোটা সময় করবীকে নিজের কোলে বসিয়ে রাখলো। খাওয়া শেষ করে পানি খাওয়ার পর চোখ ঝাপসা হয়ে আসলো। করবী বাঁকা হেসে জ্যাসের দিকে ফিরে বলে উঠল, তোর মতো কাপুরুষের স্পর্শে আমার শরীর ঘিন ঘিন করে ওঠে। কাপুরুষটা এভাবে আটকে রেখে জোর খাটাতে পারে। তোদের মতো ছেলেদের জন্ম দিয়ে তোদের মাও লজ্জায় থাকে কাপুরুষ। আমি কোনোদিন মরহুম স্বামীর জায়গাও তোর মতো কাপুরুষকে পরিচয় দিতে লজ্জা পাবো। ঘৃণায় তখনও আমার চোখ বন্ধ হয়ে থাকবে।
করবী ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে চোখ সরিয়ে নেয়। জ্যাস টেবিলে মাথা রেখে গভীর ঘুমে চলে গেছে। করবী পুরোটা মেডিসিন মিশিয়ে দিয়েছিল খাবারে। করবী জ্যাসের ট্রাউজারে হাত দিয়ে আরও একটা চাবি নিয়ে ছাদের দিকে যাওয়ার সময় চোখ যায় ওই বন্ধ তালা দেওয়া দরজাটার দিকে। এক দৃষ্টে তাকিয়ে চলে যায়, কিন্তু ওর মন মানে না। ও আবার ফিরে আসে। জ্যাসের জ্যাকেট থেকে পাওয়া চাবিটা দিয়ে চেষ্টা করতেই খুলে গেল তালা। যেহেতু জ্যাস গভীর ঘুমে আছে, এত জলদি উঠবে না, তাই করবী দেখতে চায় এই ঘরে কি আছে। কৌতূহলে করবী ঘরে প্রবেশ করে, চারপাশে তাকায়। কি সুন্দর রুমটা, মনে হচ্ছে কেউ প্রতিদিন গুছিয়ে রাখে। করবী ধীর পায়ে এগিয়ে এসে রুমের চারপাশে তাকায়। একটা ড্রেসিং টেবিল, মনে হচ্ছে অনেক বছরের পুরনো। সব আসবাবপত্র পুরনো, অনেক বছরের। করবী নিজেকে আয়নায় দেখতেই মনে হয় একটা হিংস্র মেয়েকে দেখতে পায়, যার মন ছিল কোমল নরম, সেই মেয়েটা কেমন পাথর হয়ে গেছে। কখনো একটা মুরগি জবাই করলে কষ্টে করবী কান্না করে দিত, একটা মশা মারতে কষ্ট হতো, কারো কষ্ট দেখলে সে নিজেও কষ্ট পেত। সেই মেয়ে এখন খুন করছে। প্রতিশোধের আগুন ওকে কি থেকে কি বানিয়ে দিল। করবী আয়না থেকে চোখ সরিয়ে ড্রেসিং টেবিলের ড্রয়ার টেনে দেখতে চাইল কি আছে এখানে। করবী ড্রয়ার খুলতেই অনেক সাজগোজের জিনিস পেল। মনে মনে বলে উঠল, এই লুচ্চা বেটার কি আগেও বউ ছিল? অন্য নারীদের সাথে ছি। আর ওর রাগ ঘৃণায় চোখ জ্বলে উঠল। বুকের ভিতর কিছু একটা জ্বলছে। স্বামী বলে, ও করবী কি তাকে স্বামী মানে? কখনো মনে করেছে লোকটা তার স্বামী? ঘৃণার আড়ালে রয়ে গেছে এই ভাবনা। হয়তো প্রথম ভালো লাগার পুরুষ ছিল বলে আজ বুকে কিছু জ্বলছে। ভাগ্য কি নিষ্ঠুর, যাকে প্রথম ভালো লাগলো সে ছিল ওর স্বামী। ওর চোখে ভীষণ ভালো পুরুষ, যে ওকে এক বুড়ো মন্ত্রীর হাত থেকে বাঁচিয়ে নিজের বউ করে এনেছিল। তার আচরণ, দূরত্ব, চলাফেরা করবী মুগ্ধ হয়েছিল। কিন্তু কে জানতো দিনকে দিন এই মানুষটার এমন ভয়ঙ্কর পরিচয়, হিংস্র রূপ আর এমন বিষাক্ত অতীত দেখতে হবে। এতটুকু মেয়ের এত এত যন্ত্রণায় বুক ভার হয়ে আসে। তবু সাহস নিয়ে আবার কিছু খোঁজে, যদি কিছু পাওয়া যায় সেই আশায়। করবী একটা বড় ডায়েরি পেল। এই একই রকম ডায়েরি এর আগেও দেখেছে, কিন্তু কোথায় ভাবতেই মনে পড়ল মায়ের লাইব্রেরিতে। করবীর চোখ বড় বড় হয়ে গেল। দ্রুত আরও কিছু খুঁজতে শুরু করলো। একটা অ্যালবাম, কত বছরের পুরনো একটা অ্যালবাম। করবী এটা দেখে ধীরে ধীরে খুলে প্রথমেই দেখতে পেল শ্যামবর্ণ এক নারী, তারপর কিছু বাচ্চার সাথে ওই মহিলার ছবি, তারপর বাচ্চাগুলো তিনজন আর একটা পুরুষ একজন মহিলা। পুরুষটাকে চিনতে ভুল হলো না, বাইজিদ শিকদার। করবীর শ্বাস বাড়ছে, তাহলে এই মহিলা আর বাচ্চাগুলোকে? করবী আরও পৃষ্ঠা উল্টাতেই ওর হাত থেকে অ্যালবাম নিচে পড়ে যায়। অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে আবার হাতে নেয় নিজের মায়ের ছবি। এখানে কিভাবে? আর পাশের মহিলাটাকে? এই মহিলা কেন সব ছবিতে? করবীর মায়ের সাথে আরও একটা ছবি এই মহিলার। এটা চিনতে ওর ভুল হলো না, কারণ এই ছবি ও আগেও দেখেছে। তখনই পেছন থেকে যশ বলে উঠল, অনেক বেশি সাহস দেখিয়ে ভুল করে ফেলেছ নির্বোধ মেয়ে।
করবী পেছন ফিরে জ্যাসের রক্তলাল চোখ দেখে ভয়ে আরও পিছিয়ে যায়। জ্যাসকে দেখতে এত হিংস্র কেন লাগছে? এর আগে কখনো করবী জ্যাসকে এতটা রাখতে দেখেনি। জ্যাস এত জলদি জেগে উঠল কিভাবে? ভয়েও অ্যালবাম নিজের পেছনে লুকিয়ে ফেলে।